মা, আমাকে দুইটা মুরগি পোড়ায় দাও, ক্ষুধা লাগছে।
হ, খাইয়া দাইয়া বাপের মতো দামড়া হও। দাদি, বিয়া করুম।
তোর এই শরীর দেইখা কে তোরে বিয়া করব বাপ?
দাদি, তুমি কইছিলা আমারে কে বিয়া করব, দেহ বউ লই আইছি।
হালকা দুধ খাইয়াল।
দাদি, বালতি ভইরা লইয়া হ, এইটুকু তো হইব না। হালকা, তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য, কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজ করাচ্ছিস।
আরে বোকার দল, যত কাজ করবি তত ক্ষুধা লাগবে, বেশি খেতে পারবি।
কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি। তোর কত বড় সাহস, তুই আমারে মশারি টানাইতে কস। ভাবছিলাম পলাদা ফর্সা হইব, হইল না।
মা, আমাকে দুইটা মুরগি পোড়ায় দাও, ক্ষুধা লাগছে।
হালকা,
হ, খাইয়া দাইয়া বাপের মতো দামড়া হও।
বাবা, সারা জীবন তুমি অনেক খাইছো, এবার আমারে খাইতে দাও।
হ, ঠিক কইছস বাপ। শালার মশা, তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো। তুই আমাকে চিনিস?
আরে একদম হালকা ছুইলাম, কেন ভেঙে গেল?
তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হই। মাসি বাচ্চা, আমারে ঠিক মতো খাইতে দে, নাইলে তরে সহ খায়া ফেলামু কইলাম।
হালকা।
বাবারে, এই তো পুরা ট্রাকের ওয়েট।
রিক্সা ভাই, টেনশন লিয়ান না, আমি পুশ দিয়া যাব।
আর আমি বেল বাজামু, ট্রিং ট্রিং।
ওই ক্যামেরা আমার দিকে রাখো, আমি এখন হেরো। আরে এই টাইটানিক আমার ওজনেই ডুববো।